যারা আর্লি স্টেজে আসবে তাদেরটা কিওর হয়ে যাওয়ার যে সম্ভাবনা অনেক বেশি, সেভেন্টি টু এইটি পার্সেন্ট। আজ পনেরোই সেপ্টেম্বর বিশ্ব লিম্ফোমা সচেতনতা দিবস। প্রতি বছর এই দিনে এই দিবসটি পালন করা হয়। আগে আমাদের জানতে হবে লিম্ফোমাটা কি। লিম্ফোমা এক ধরনের ক্যান্সার। অনেক পেশেন্ট, অনেক মানুষই জানে না লিম্ফোমা একটা ক্যান্সার। এই ক্যান্সারটি আমাদের যে লিম্ফ নোড গ্রন্থি আছে, আমাদের শরীরের যে লিম্ফ নোড আছে এবং লিমফেটিক সিস্টেম, সেটার একটা ক্যান্সার। সাধারণত যে কোনো বয়সী এই লিম্ফোমা হতে পারে। কারণ যদি আমরা জানতে চাই, বিভিন্ন ধরনের রিস্ক ফ্যাক্টর আছে, কিন্তু একদম এক্স্যাক্ট কারণ গুলো এখনো হয়তো সম্পূর্ণ আইডেন্টিফাই হয়নি। যেমন কিছু ভাইরাস আছে, ফ্যামিলি হিস্ট্রি থাকতে পারে, এছাড়া কেমিক্যাল, রেডিয়েশন, কিছু অটো ইমিউন ফ্যাক্টর এই রোগটার পেছনে কাজ করে। তো অনেক ধরনের লিম্ফোমা আছে, তার ভিতরে যেটা কমন সেটা হচ্ছে Hodgkin's lymphoma, non Hodgkin's lymphoma. তো যে কোনো বয়সী এই লিম্ফোমা হতে পারে। এরা কিভাবে আসলে এরা প্রকাশ পায়? আমাদের যে বিভিন্ন গ্ল্যান্ড আছে যেগুলো সাধারণত দেখা যায় না, যেমন এই নেকে, ঘাড়ে, আর্মপিটে, বগলে এবং কুচকিতে, এসব জায়গা কি হতে পারে, এই লিম্ফ নোডগুলো ফুলে যেতে পারে। এগুলো অন্যান্য সাধারণ ইনফেকশনও ফুলে যেতে পারে। তো অনেক দিন ধরে যদি এগুলো ফোলা অবস্থায় থাকে এবং সাথে যদি জ্বর থাকে, ওজন কমে যায়, ক্ষুধামন্দা থাকে বা অতিরিক্ত ঘাম হয়, বিশেষ করে ওজন কমে যায় এবং পেটে যদি কোনো চাকা অনুভব হয় এবং এইসব লিম্ফ নোডগুলো যদি শরীরের অনেক জায়গায় ইনভলভড হয়, তখন অবশ্যই আমাদেরকে ডাক্তারের, হেমাটোলজিস্টদের সান্নিধ্যে আসতে হবে। এবং এই ডিজিজগুলোর অনেকগুলো স্টেজ আছে, যেমন আর্লি স্টেজ আছে, অ্যাডভান্স স্টেজ আছে। তো যারা আর্লি স্টেজে আসবে তাদেরটা কিওর হয়ে যাওয়ার যে সম্ভাবনা অনেক বেশি, সেভেন্টি টু এইটি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় তাদেরটা কিওর হয়ে গেছে। আর যারা অ্যাডভান্স স্টেজে আসবে তাদেরও ট্রিটমেন্ট আছে, তারাও কিওর হবে, কিন্তু পার্সেন্টেজটা তাদের থেকে কম হবে। সুতরাং এই সচেতনতা খুব জরুরি। এই সচেতনতার মাধ্যমে যদি রুগীরা আমাদের কাছে আগে চলে আসে, হেমাটোলজিস্টদের কাছে চলে আসে, তাহলে আমরা কি করতে পারবো, তাদের ট্রিটমেন্ট আর্লি শুরু করতে পারবো এবং তাদের যে ট্রিটমেন্টের যে প্রক্রিয়াটা সেটাও দেখা যায় অ্যাডভান্সড যে স্টেজ তার থেকে কম হবে এবং তার খরচও কম হবে এবং সে অনেক দিন দেখা যায় এই রোগ থেকে নিরাময় হবে এবং কিওরও হবে। সুতরাং আপনার গ্ল্যান্ডের যত্ন নেবেন। কোনো জায়গায় কোনো গ্ল্যান্ড ফুলে গেলে এবং সেটা যদি অনেক দিন ধরে ফোলা থাকে তাহলে অবশ্যই আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন এবং সাথে যদি জ্বর থাকে এবং ওজন কমে যায় এবং দুর্বলতা দেখা যায়, অবশ্যই আপনার সেই সেই ফোলা গ্ল্যান্ডের জন্য আপনার ডাক্তারের কাছে যেতে হবে এবং আর্লি ডায়াগনোসিস, যত তাড়াতাড়ি এটা ডায়াগনোসিস হবে তত তাড়াতাড়ি ট্রিটমেন্ট হবে, তত ভালো আপনি আউটকাম পাবেন এই ট্রিটমেন্টের মাধ্যমে। ট্রিটমেন্টটাও আমাদের দেশে সব ধরনের ট্রিটমেন্টই পাওয়া যায়, বরঞ্চ আর্লি স্টেজে আসলে আপনি খুব ভালো যে ট্রিটমেন্টগুলো পাওয়া যাবে সেগুলো অ্যাডভান্স ডিজিজে তো হয়তো সেই ট্রিটমেন্টগুলো নিতে গেলে অনেক বেশি খরচের পরিমাণ আরও বেশি বেড়ে যাবে। সুতরাং সচেতন হন এবং আপনার যে লিম্ফ নোড বা গ্ল্যান্ডের যত্ন নিন।